পেটের টানে গুজরাটে কাজে গিয়ে প্রাণ হারাল বিরোধী দলনেতার বিধানসভা কেন্দ্রের দুই যুবক। প্রণব দিন্দা ও চন্দন দাস দুজনের বাড়ি নন্দীগ্রামের কালীচরণপুরে। প্রণব দিন্দার বয়স আনুমানিক পঁচিশ বছর, চন্দন দাসের আনুমানিক বয়স উনত্রিশ বছর।
আমি আর চাইনি, আমাকে কয়নি, আমি কইতে পারবো নি। আমার ছেলে রাত্রে ফোন করছিল, সকালে আমি ফোন করিনি। দেখো দেখি দুপুর থেকে ছুটে বাড়ি যাইছি, দুপুর থেকে খবর আসছে অন্য লোক আরে কি কইলো কইলো আমার টাকাকে যখন ফোন করতে হয়েছি আমার টাকা ফোন ধরেনি। তারপরে পরে পরে কইলো যে কাজ কথা বুঝে এসেছি, তেল পাইপের লাস্টে ভাসিছি। কইলো গো, কইলো গো করেছে ভালো হলো, এ হাসপাতালে নিয়ে তার তার কি যেতে হয়েছে গো, ওকে আর কিছু কয়নি গো। আমার একটা উঠলে মা বলিয়া কইতে পারে কে গো, আমার স্বামী গাইনু পড়া বিয়ের এক বছর ভালো।
দুই পরিবারের আয়ের উৎস এই দুই যুবক। প্রণব দিন্দার বাবা শারীরিক প্রতিবন্ধী, তিনি চলাফেরা করতে পারেন না। পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্যের বাইরে কাজ করে, ইনকাম করে বাড়িতে আনলেই সংসার চলে। অপরদিকে চন্দন দাসের এক ছেলে এক মেয়ে, ছেলে ছোট বয়স মাত্র চার বছর, মেয়ে নয় বছরের। পেটের টানে গুজরাটে কাজে গিয়েছিলেন কালীচরণপুরের দুই যুবক।
একজন।
কিভাবে মারা গেল কি শুনলেন?
ওই ওই বাস্ট হয়ে গেছে।
মানে কি কোথায় কাজ করতেছিল, কোথায়
ঠিক গুজরাটে।
কিসের কাজ করতো?
ওই ওয়েল্ডিংয়ের কাজ আর
মানে উম, তার মানে কিভাবে বাস্ট হলো শুনলেন?
ওই পাইপ নিয়ে পাইপের বাস্ট হয়ে গেলে খবর দিল।
এখন কি এসছে ছেলের মৃতদেহ এসছে?
হ্যাঁ।
ছেলের মৃতদেহ কি এসছে এখনো?
না।
আসবে?
হ্যাঁ, আসবে, আসিছে, আইসেনি এখন।
নন্দীগ্রামের বিধায়ক কি আপনাদেরকে কোনো কিছু সাহায্য করেছে?
স্থানীয় সূত্রে জানা গেছে, তারা গ্যাসের লাইন রিপেয়ারিং এর কাজে ছিলেন। গ্যাসের পাইপলাইন রিপেয়ারিং এর সময় তারা যখন ওয়েল্ডিং করছিলেন সেই সময় গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে যায়। তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে। দুই পরিবারসহ গোটা এলাকায় দুই যুবকের অস্বাভাবিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে।
উম, মানে কিভাবে মারা গেলেন কি
ও হচ্ছে মানে ওই তোমার গুজরাটে কাজে গেছিলো, ওয়েল্ডারে কাজ করে।
কিসের কাজে?
ওই গ্যাস ট্যাঙ্কি মনে হয় ওয়েল্ডার ওয়েল্ডিং কাজ করে, মানে গ্যাস ট্যাঙ্কি ওয়েল্ডিং করছিলো। ওই ট্যাঙ্কিটা বাস্ট হওয়ার কারণে ও দুজন ছিল, দুজন কিন্তু ওখানে মারা গেছে।
আর আরেকজন বাড়ি কোথায়?
আরেকজন বাড়ি পাশাপাশি।
এখন ওনাদের আহ, মৃতদেহ আহ, কি আসার কি ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, আসার জন্য অ্যাম্বুলেন্স ব্যবহার ব্যবস্থা করা হয়েছে। ওই আজকে সন্ধ্যা সাতটার দিকে অ্যাম্বুলেন্সে উঠবে, ওরা আসবে মঙ্গলবার সকালে।
যিনি মারা গেছেন ওনার ভাই বোন কজন?
ও একাই ছেলে, একজন তো, বাবা মার এক ছেলে।
আর ওনার ওনার বাবা কি করেন?
বাবা তো পঙ্গু।
পঙ্গু?
হ্যাঁ।
শারীরিকভাবে প্রতি- সম্পূর্ণ পঙ্গু?
হ্যাঁ, সম্পূর্ণ পঙ্গু, কিছু করতে পারেনি, বাড়িতে সবসময় বসে থাকে।
ওনার বর্তমানে।
প্রণব ও চন্দন দুজনেই তাদের পরিবারের একমাত্র আয়ের উৎস। অকাল মৃত্যুতে অসহায় অবস্থার মধ্যে পড়েছে দুটো পরিবার। এখনও পর্যন্ত মৃতদেহ নন্দীগ্রামের কালীচরণ করে এসে পৌঁছায়নি। জানা গেছে, আনুমানিক আজ রাত্রি ছটা নাগাদ অ্যাম্বুলেন্সে করে দুটো মৃতদেহ গুজরাট থেকে রওনা দেবে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।